আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে আমরা কোন ভিটামিনগুলো প্রয়োগ করব। যদিও এর আগের অনেকগুলো ভিডিওতে আমি বলেছিলাম যে গ্রুপগুলো হয়তো বলেছি আপনাদের যে এই গ্রুপের ছত্রাকনাশক, কীটনাশক বা ভিটামিন বা সালফার ব্যবহার করলে আপনাদের ভুট্টার ভালো রেজাল্ট আসবে। কিন্তু এরপরও আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে নির্দিষ্টভাবে যে কোন পণ্যগুলো ব্যবহার করলে সরাসরি আপনি যদি নাম বলে দেন তাহলে আমাদের জন্য খুব উপকার হবে এবং কোন সময় স্প্রে করতে হবে এবং কীভাবে স্প্রে করতে হবে এই বিষয়ে আপনারা জানতে চেয়েছেন। এখন প্রথম স্টেপটা বলতেছি যে ভুট্টার বয়স অনুযায়ী কিন্তু আপনাকে ভিটামিন প্রয়োগ করতে হবে। আমরা অনেকেই কি করে থাকি, ভুট্টা বপন করার 15 দিন থেকেই পরিচর্যা করার জন্য মরিয়া হয়ে উঠি। যারা নতুন চাষি রয়েছে আমরা কিন্তু কি করি, দেখা যাচ্ছে যে যেদিন থেকে বপন করি সেদিন থেকে এর পরিচর্যা এইটা করব ওইটা করব, মানে A to Z করার জন্য পাগল হয়ে যায়। আসলে ভুট্টা চাষটা এমন না, কারণ হচ্ছে ভুট্টা চাষটি করতে হলে ধৈর্যের প্রয়োজন। আপনারা যেদিন থেকে বপন করবেন সেদিন থেকে একদম 30 দিন পর্যন্ত এর মধ্যে কোনো ভিটামিন প্রয়োগ করার প্রয়োজন নেই স্প্রে করে। যদি আপনি সারের সাথে যেটা প্রয়োগ করেন সেটি হচ্ছে ভিন্ন কথা। আপনি যদি ভুট্টা স্প্রে করতে চান, মানে দ্রুত রেজাল্ট আনতে চান, সেক্ষেত্রে কিন্তু স্প্রের বিকল্প নেই। আমরা যারা যেগুলো সারের সাথে প্রয়োগ করি এটার রেজাল্টটা আসলে আমরা চোখে সেইভাবে দেখতে পাই না। এখন আমরা যেহেতু এই সারগুলো প্রয়োগ করে ফেলেছি, এখন চাচ্ছি যে ভুট্টার গাছ আমাদের দ্রুত মানে আমাদের মন মতো যেন হয় আর কি, কালো মোটা এবং সবুজ যেটা যেইভাবে বলি আর কি। এখন আমরা কি প্রয়োগ করতে পারি? এখন যেহেতু আমার ভুট্টার বয়স 30 দিন প্লাস হয়ে গেছে বা 40 দিন হয়েছে, 50 দিন হয়েছে, বা স্প্রে করার যত জোর রয়েছে, যদিও ভুট্টার বয়স 50 দিন হয়েছে কিন্তু গ্রোথ কম, এক্ষেত্রে আমরা এখন কি স্প্রে করতে পারি? এই ক্ষেত্রে যদি আপনাদের ভুট্টার বয়স 30 দিন প্লাস হয়ে থাকে, আমি আপনাদের তিনটি পণ্যের কথা বলবো। এই তিনটির একত্রিত করে যদি আপনারা স্প্রে করেন, এই তিনটি পণ্য হচ্ছে, এক নম্বরে হচ্ছে এন্টাকল। আপনারা অনেকেই জানেন যে এন্টাকল সম্পর্কে, যারা জানেন হয়তো বা অনেকেই জানেন যে এটা আবার ভুট্টায় ব্যবহার করা যায় কি না, এই কারণে আমার এই ভিডিওটি করা। যারা জানেন না হয়তো যে ভুট্টায় অ্যান্টাকলও ব্যবহার করা যায়, তাদের জন্য মূলত আপনারা নিঃসন্দেহে এন্টাকল ভুট্টায় ব্যবহার করতে পারেন। দ্বিতীয় হচ্ছে কুমুলাস বা থিওভিট। এই দুইটা সিনজেন্টার কোম্পানির, একটা হচ্ছে থিওভিট এবং অটো কোম্পানির হচ্ছে কুমুলাস। এই দুইটার একটা, মানে দুইটাই নেওয়া লাগবে এমন না, যে কোনো একটি যদি আপনারা নেন তাহলে ভালো হবে। যদি না পান আর কি, সেক্ষেত্রে এর সেম মোটামুটিভাবে ভালো কোম্পানির সালফার, এটা হচ্ছে মূলত সালফার, এই দুইটা না পেলে অন্য কোনো ভালো কোম্পানির সালফারও অ্যাড করতে পারেন। আর আরেকটি হচ্ছে ফ্লোরা। এই তিনটি যদি আপনারা একত্রিত করে, মানে প্যাকেটের গায়ে বা আপনার দোকানদারের পরামর্শ অনুযায়ী বিভিন্ন জমিতে বিভিন্ন ধরেন সমস্যা থাকতে পারে। কোনো জমিতে একটু প্রয়োগ মাত্রা বাড়াতে হবে, কোনো জমিতে একটু কমিয়ে দিতে হবে। তাই আমি প্রয়োগ মাত্রাটা বলতেছি না। প্যাকেটের গায়ে তো অবশ্যই আপনার ব্যবহার বিধিটা রয়েছে, সেটা তো দেখবেনই। আর না বুঝতে পারলে অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদের অবশ্যই রিপ্লাই দিব। তবে দোকানদার যদি অভিজ্ঞ হয় তাহলে দোকানদার আপনাকে সুন্দরভাবে বুঝিয়ে দিবে এই তিনটির ব্যবহার। এই তিনটি যদি ব্যবহার করেন ইনশাআল্লাহ আপনাদের ভুট্টার A to Z সমস্যার সমাধান হয়ে যাবে।